না, আজ কোনো রান্না দেখাবো না। বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেলে কিভাবে তাদের আপ্যায়ন করব। বাড়িতে আমাদের বাড়িতে কাগজি লেবুর গাছ আছে, তার থেকে কয়েকটা লেবু তুলে নেব। লেবু তুলে নিয়ে একটা লেবু হলেই হয়ে যাবে। প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, সেই বড় পাত্রের মধ্যে এই লেবু কেটে চার গ্লাস জল দিয়ে দেবো, যেহেতু চারজন এসছে, প্লেন জল। এরপরে লেবুটাকে চিপড়ে পুরো রসটা নিয়ে নেব। বাড়ির গাছের লেবু, জানি না এই গাছের লেবু কিন্তু প্রচুর রস, একটা লেবু হলে বাড়ির সবার খাওয়া হয়ে যাবে। পুরো রস বার করে নেব। এরপরে দেব পরিমাণ মতো বিট লবণ, পাঁচ থেকে ছ চামচ চিনি চার গ্লাসে, কারণ লেবুটার টক আছে খুব। ধনে জিরে ভেজে গুঁড়ো করে রাখা ছিল, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে এক এক বাটি বরফ জমিয়ে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেই বরফটা পুরো দিয়ে দেব। দিয়ে ভালো করে ডাল ঘুটুনি দিয়ে ঘেঁটে নেব। এবারে গ্লাসে গ্লাসে দিয়ে দেব। উপর থেকে সামান্য একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটা টুকরো করে বরফ দিয়ে দেবো। এগুলো ছোটো কাঁচের বাটিতে আমি আলাদা করে করে বসিয়ে রেখেছিলাম, সেই বরফগুলো দিয়ে দেব। এবার স্ট্র দিয়ে দেব। এইরকম।